যে সেই ডেঞ্জার অ্যাক্সিডেন্ট হয়েছে। क्या ভিউ দেখো यार, ওয়াও। হাই বস, কি খবর তোমাদের? আশা করি সবাই আছো ভালো। তো আজকে আমরা গেতাইছি বইডামারি, তারপরে যাবো আমরা বহলপুর। বহলপুর একটা মজার লোকেশন আছে, তো বহলপুর আমরা কয়েকটা তার মানে মজার করে ফটো উঠবো। আর এখানে দেখতে পাচ্ছ বর্তমানে আছে আমরা খগেরপুর, ঠিক আছে? খগেরপুর দেখতে পাচ্ছ, এই যে পাহাড়টা দেখতে পাচ্ছ, এখানটা কিন্তু ঝর্ণা আবার কয়েকদিন লাগাতার বৃষ্টি পড়লেই বিন্দাস অসম, একদম পুরো আউ করে ঝরঝর করে ঝর্ণা পড়বো, বিন্দাস পানি পড়বো। আর এখানে দেখতে পাচ্ছ এটা কিন্তু পাহাড়, মজাদার পাহাড়। আর এইমাত্র জাস্ট বৃষ্টি হয়ে গেল, তো যার জন্য দেখতে পাচ্ছ যে আলাদাই তার মানে লুক লাগছে। আর রানীটা এরকম আছে, রানীটার আজকে গাও দেওয়ানো নাই, সো রানীটা কিন্তু একলা একলাই গাও দিতেছে, মজার করে দেখতে পাচ্ছ। বুম। তো গাইস আমরা এখন খগেনপুর পাহাড়টা বাই বাই করব বিন্দাস রানীরে নিয়ে। তো এখানে কিন্তু ঝর্ণা পড়বো আর বেশি দিন না, মোটামুটি 10-15 দিন বা হয়তো এক মাস পরে থেকে তার মানে এখানে বৃষ্টি হাত ধরবো, আর বৃষ্টি আইলেই তার মানে ঝর্ণা পড়বো। ওয়াও গাইস, টার্নিং এর মধ্যে আলাদা একটা মজা আছে, তার মানে দেখতে পাচ্ছ ওয়াও ফিলিং দেয় বুম করে। সো কিন্তু বৃষ্টি পড়লে তো টার্নিং এর মধ্যে একটু একটু তার মানে ডরও করে, তার রিজন হয়েছে একটাই যে কুহুন মানে ফসকা যাবো, ঠিক আছে। আর এখানে একটা কিন্তু মজার পেট্রোল পাম্প হয়েছে, এতটাই মজা লাগে যে এতটাই মজা লাগে, তোমরা দেখতে পারবা যে কি মজার করে বানাইছে। ভবিষ্যতে এটা তার মানে আরো ভালো লাগবো, তার মানে আরো বহুত ভালো লাগবো। দেখতে পারছো যে পেট্রোল পাম্পটা, আর রাস্তাটা যদি দেখো তোমরা একবার দেখো একবার, ওয়াও ওয়াও, দেখতে পারছো আলাদাই লুক। আর এখানে যখন ফুল গাছ গাড়বো তখন তো সেই লাগবো, তার মানে সেই, ঠিক আছে। এটা হলো খগেরপুর পাহাড় পার করে হাইরা এই পেট্রোল পাম্পটা। সো তোমরা যদি আহো এখানে কয়েকটা ফটো ছটো উঠবা, মজা লাগবো। ওয়াও গাইস, যার কিন্তু অল্প অল্প তোর ওরা গো গোটা তলে পড়ছাল গো। আর 15 যদি কেন তোমরা একটা মাইনাস পয়েন্ট খাবা। মাইনাস পয়েন্ট এটাই যে মাঝে মাঝে গোড়া ফাইসা যায়, ঠিক আছে? রিয়েলি কথা বলছি, মাঝে মাঝে গোড়া ফাইসা যায়, মনে হয় আল্লাহ কেরা মানে সিবিদা ধরছাল, এত খারাপ লাগে, তার মানে এত খারাপ লাগে। বড় বড় পাহাড় আছে এখানটা কিন্তু, চারের মধ্যে পাহাড়। আর হ্যাঁ, নাককাড়ি পাহাড়টা হলো এই সাইডে। আর 7 তারিখে ভোট, 7 তারিখে ভোটটা দেওয়ার পরে তোমরা দেখতে পারবা তোমাদের ভাই লাদাখ, লাদাখ জায়গা, লাদাখ, লাদাখের লোকেশনটা দেখতে পারবা যে তোমরা এত অসম, এত অসম। তোমরা একবার ফুল গাছটা লক্ষ্য করো, কি গাছ I don't know, but ভাল লাগছে তার মানে এই গাছের এই ফুলগুনা, এই কালারের ফুল কিন্তু কম। ও ড্রেসও কিন্তু এই কালারের, ওয়াও। তো গাইস এখানে হইলো বৃষ্টি পুরা, যার জন্য আমরা এই চার দোকানে বইয়া চাটা খাইলাম। সো অ্যাকচুয়ালি তার মানে আমরা যে বহলপুর যাবার চাইছিলাম, বহলপুর ফটো ওঠার জন্য, তো এখানে একটু পরে যাবো। এর আগে এখানে যে কামটাই আইছি ওই কামটা আগে করবো, তারপরে আমরা বহলপুর যাবো। ওটা হইলো যে তোমরা দেখতেই পারবা যে একটা খেলা, লটারি খেলা প্রমোশন করা লাগে, যার জন্য আইছি। এখানে একটা লটারি খেলা হয়ে আছে, দেখতে পারছো যে বৃষ্টি হয়ে গেল কিরকম দাসু বাগে। কাপড়ের 24 মারা যাবো, তার মানে এরকম করে ট্রাক ফ্রাক যাবো, আর একবার বড়িয়া করে সবকিছু কাপড়ে লাগবো।
সো রানীর এখানে আগে থুই বড়িয়া করে মজার করে। খুবই বৃষ্টি, ঠিক আছে, আমার রানীটা ওইখানে থুই আইছি, আর এখানে আইছি আমরা তার মানে চার চাকাতে ভাত খাওয়ার জন্য। আসলে সেই খিদা লাগছে, দেখতে পারছো এটা হচ্ছে চাপড় মার্কেট। তো দেখতে পারছো যে মজার করে বৃষ্টি পড়ে আছে, আর ওইখানে দেখতে পারছো যে মজার করে শপিং মল চিংড়ি মিংড়ি খাড়াই আছে। ওয়াও। তো গাইস অ্যাকচুয়ালি আইছিলাম এখানে, তার মানে একটা কুপন খেলা হইলো, প্রমোশন আছিল, সিম্পল কথা, তো সেই জন্য আইছিলাম। তো এখন আমরা বড়িয়া করে যামগা, ও এখন যাবো আমরা বহলপুর ফটো উঠপার নিগা, ঠিক আছে। বহলপুর থেকে যেটা কোকরাঝার মুই রাস্তা গেছে, আমি আগেও কইছি।
তো যাই হোক বন্ধুরা, বর্তমানে হয়ে গেল বৃষ্টি, ঠিক আছে। আর বৃষ্টির পরে তার মানে আমি দেখতে পাচ্ছি যে জ্যাকেট গায়ে দিছি, আর রিজন হয়েছে যে একটাই যে অল্প অল্প জার ধরতেছে, অল্প অল্প না ভালো ঠান্ডা ধরতেছে তার মানে। তো গাইস এখানে একটা ট্রাক পাল্টি খাইছে, সেই ডেঞ্জার একদম, মানে সেই খারাপ লাগছে দেখে। তো যে সেই ডেঞ্জার অ্যাক্সিডেন্ট হয়েছে, জেসিবিতে টাইনা তুলতেছে। তো খুবই দুঃখের বিষয়। ওটা হলো বহলপুর পাহাড়, দেখতে পারছো যে আলাদা একটা মজা লাগছে পাহাড়টা। আর এইমাত্র জাস্ট বৃষ্টি হয়ে গেল, যার জন্য তার মানে কিবা জানি একটা ভাল লাগতেছে, তার মানে মজা লাগতেছে। এই জায়গায় একটা বস্তু তার মানে খুবই খারাপ লাগবো যে এত যে ব্রেক স্পেয়ার দিছে, এত যে দিছে, মানে কি কমু আর, একদম রাগ উঠে জায়গা। 2 কিলোমিটার জায়গা আইলাম না, কমসে কম 10টা ব্রেক স্পেয়ার পার করলাম। এই দেখো আবার পড়ছে। আর এখানে আরেকটা বস্তু ভাল লাগে, নার্সারি, তার মানে এই জায়গায় বহুত নার্সারি, বহুত। তো নার্সারি হওয়ার জন্য একটা করে প্লাস পয়েন্ট থাকে কি কত, যে বহুত মানুষের নানান ধরনের গাছ গুজাই লাগায়, ওইখান থেকে আমরা অক্সিজেন পাই, আঙ্গুরের জন্য তার মানে এটা প্লাস পয়েন্ট থাকে একটা বহুত। যার যার মাটি আছে তো সস্তায় দিবার দাও, আর যদি তোমার বহুত আছে তাহলে ভাড়াই নিও না, নার্সারি দিক বিন্দাস। তো এটা আঙ্গুরের জন্য তার মানে ভালো। সো এটা হলো ব্রিজ, আর দেখতে পাচ্ছ এটা জানি কি ব্রিজ, বহলপুর ব্রিজ। সো মজা লাগছে। আর এটা হচ্ছে বহলপুর বাজার, এটা গেল মেন রোড ধুবড়িতে। আর আমরা যাবো এখান থেকে ডানমুহি, এই রাস্তা দিয়ে যায়। তো আমরা তো কোকরাঝার যাবো না, আদাতরি রাস্তায় যাবো, ঠিক আছে। এটা কিন্তু ফরেস্ট এরিয়া, দেখতে পাচ্ছ চারের মধ্যে কত সুন্দর পাহাড়, ওয়াও। তো এক্স্যাক্টলি আমরা কিন্তু এই জায়গায় এলাম রিলস বানানোর জন্য আর কয়েকটা ফটো ওঠার জন্য, বাট আমি জানি না এখন রিলস কিলার হবো না নাই, ফটো কিলার হবো না নাই, যেহেতু বৃষ্টি হয়ে গেল। আর এখন বর্তমানে হয়েছে সন্ধ্যা, যাবো না এখানে ফটো সটো উঠবো। বড়িয়া করে গাড়িটা এখন রাখবো পারফেক্ট বাগে। তো এখানে গাড়িটা থুমু। ও রানীর এরকম করে বড়িয়া করে থুইলাম। এখন আমরা বড়িয়া করে দেখি কয়েকটা রিলস উঠবো, যদি কিলার হয়, আর যদি কিলার নয় আমরা যামগা। সো এখানে ফটো শটো শুট হইলো। সো এখন আমরা যামগা ডাইরেক্টলি বাড়িতে, ঠিক আছে। মোটামুটি বাড়ি পাইতে মোটামুটি আরো 2 ঘন্টা যাবো না, জাস্ট 1 ঘন্টা লাগবো আর কি। আর রাইত হবো।
क्या व्यू देखो यार।
এই লোকেশনটা যারা যারা চেনো না এখন পর্যন্ত শুনে দিতাম করে, এই লোকেশনটা হইলো এক্স্যাক্টলি তোমরা বহলপুর থেকে ডানমুহি যেটা কোকরাঝার যাওয়ার রাস্তা গেছে ওই রাস্তাটাই, ঠিক আছে। তো বন্ধুরা ব্লগটা আজকের মতো এখানেই শেষ করছি। চলো আবারও দেখা হবো নেক্সট ভিডিওতে। তো দাসু দাসু ব্লগ এরকম আয় থাকবো। যদি ফেসবুক পেজে দেখে আসো পেজটা ফলো করো, আর ভিডিওটা শেয়ার করে দাও। ইউটিউব চ্যানেলে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। Tata, bye bye.